আমাদের সবারই কম বেশি পছন্দ কিন্তু ভর্তা। গরম ভাতে ধোঁয়া ওঠা এই ধরনের ভর্তা খেতে ভালোবাসে না এমন কোনো মানুষই নেই। কম বেশি আমরা সবাই খুবই ভালোবাসি এই ভর্তা খেতে। দেখো ভর্তাটা এতটাই সুন্দর হয়েছে, এতটাই লোভনীয় হয়েছে, মানে এই দিয়েই তোমাদের খাওয়া হয়ে যাবে। তা বলে কি আমরা শুধু এই দিয়ে খাই, আর কিছু খাই না? চলো এই ভর্তা বানিয়ে নিই। কী দিয়ে ভর্তা বানালাম দেখো বন্ধুরা, আমি কী দিয়ে বানালাম। আমার রান্নাঘরে আজকে সবাইকে স্বাগত, মানে গঙ্গার রান্নাঘরে। হ্যাঁ, আজকে বানাবো আমি মোচার ভর্তা। তো মোচার ভর্তা বানানোর জন্য প্রথমেই মোচাটা আমি গরম জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, মানে জলে দিয়ে গ্যাসের উপরে বসিয়ে ফুটিয়ে নেব। তার সঙ্গে দেব একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা রসুন, আর দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। যদি শুধু কাঁচা লঙ্কা করতে চাও অবশ্য বেশি করে দেবে। আর দিয়ে দেবো একটু নুন, কারণ মোচায় তো কষ থাকে, এটা সবাই জানে। সেই কারণে নুন দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেই কারণেই মোচাতে নুন দিলাম বলে জলটা দেখো পুরো কালো হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে এবং কষটাও ছেড়ে গেছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি মোচার ভর্তা। তো মোচার ভর্তা বানানোর জন্য প্রথমে মোচাটা আমি সেদ্ধ করে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হতে দেবো, কারণ ধরা যাবে না, অতিরিক্ত গরম। নিয়ে নেবো সব কিছু একে একে নামিয়ে। টমেটো, ও টমেটোটা আমি এখন দিই নি, টমেটো ব্যবহার করেছি তবে পরে। স্কিপ না করে দেখতে থাকো ক্রমশ প্রকাশ্য কীভাবে ভর্তাটা বানালাম, এতটাই লোভনীয় দেখতে পাবে। চলো আমি মোচাগুলো ছাড়িয়ে নিই, খোলার থেকে বের করে নিই। আমার শাশুড়ি মা এই ভর্তাগুলো খুব ভালো খেতেন এবং বানাতেন। এই ভর্তায় মোচায় তো সবাই জানো খুবই প্রচণ্ড পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং খুবই ভালো একটা সবজি। এক কথায় বলতে পারো কলার ফুলও বলে এই মোচাকে। তো আমি পুরো এগুলো দানাগুলো ছাড়িয়ে নেব, ফুলগুলো ছাড়িয়ে নেব মোচার থেকে।
ওটা নরম, তাই ওর মধ্যে শক্ত ডাঁটটা ছিল না, তাই রেখে দিলাম। আর যতগুলি আছে সবার থেকে আমি এই ধরনের শীষ বলে এটাকে, এটা একটু শক্ত হয়, সহজে গলে না, সে কারণে এইগুলো বেছে বেছে ফেলে দেবো। এগুলো না ফেললে কিন্তু পেটে ব্যথা করে, ঠিক আছে? এইগুলো বেছে বেছে কিন্তু সবাই ফেলে দেওয়ার চেষ্টা করবে। মোচাটাও খুবই সুন্দর লাগবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরে করতে হবে। যে কোনো খাবার একটু বানাতে গেলে একটু ধৈর্য এবং সহ্য। আমরা পাঁচ মিনিট দশ মিনিটে প্রত্যেক রেসিপি দেখিয়ে দিই, মানে পাঁচ মিনিট দশ মিনিটে রেসিপি তৈরি হয়ে যায় না, তার পেছনে অনেকটাই খাটনি থাকে। তো এগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মিক্সির জারে নিয়ে নিলাম। দেখো একটা মোচাও কালো হয় নাই কিন্তু। এবার এই মোচাগুলো একদম নরম, সেই কারণে এগুলো আর খোলাগুলো আমি ছেড়ে মানে ফেলবো না, ছোটো ছোটো করে কেটে নিয়ে নেব। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটা দেখবেন একটু লাইক দিয়ে, আর রেসিপি শেষে একটা মিষ্টি কমেন্ট, আর যদি খুব ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, একটুখানি অনুরোধ রইল বন্ধুদের কাছে। আর যত সকল বন্ধু এখনও আমার চ্যানেলে যুক্ত হও নাই, এসছো দেখে চলে যাচ্ছ, তারা অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে রাখবে, তাহলে এই ধরনের ছোটোখাটো যত রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলো দিয়ে দিলাম ওখানে মোচাগুলো সব, কাঁচা লঙ্কাটা দিলাম। এবার পেঁয়াজটা ছাড়িয়ে নেব, খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো, যেহেতু সেদ্ধ হয়ে গেছে না, একটু পিছলা পিছলা হয়ে গেছে, ছাড়াতে খুব অসুবিধা হচ্ছে, তাও সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজটার ভেতর পুরো। তো এবার পেঁয়াজটা আমি চার টুকরো করে দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, শুধু একটুখানি বলবো, আমার তো খুব ভালো লাগে এই ভর্তা দিয়ে ভাত খেতে, আমার তো খুবই ভালো লাগে, জানি না বন্ধুদের কেমন লাগবে, তবে এই ভর্তাটা খুবই অসাধারণ, খুবই মানে সুন্দর, যেমনি খেতে ভালো লেগেছে তেমনি দেখেও ভালো লাগছে, খুবই লোভনীয় একটা রেসিপি। আমি বলবো সবাই হয়তো বন্ধুরা কম বেশি বানিয়েছো বা বানাতে পারো, আমি আমার মতো করে দেখালাম, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করতেই পারো।
দেখতেই পারো কেমন লাগে। তবে আমার তো খুব ভালো লেগেছে, আমার বাড়ির লোকেরও খুব ভালো লেগেছে। যারা খায় না মোচা, অনেকেই মোচা খায় না, তো তাদের এইভাবেও খাওয়াতে পারো, ভর্তা করে কিন্তু খাওয়াতে পারো। অনেকে ভর্তা খেতে খুব ভালোবাসে। আমার বাড়িতে বাচ্চারা কিন্তু সহজে মোচা খায় না, কিন্তু এই মোচার ভর্তাটা খুব ভালো খেয়েছে। তো দিয়ে দিলাম একটু নুন এখানেও পেস্ট করার সময়, আর দেবো পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার পেস্ট হয়ে গেছে, এমনকি পুরো সাদা পেস্ট, কোনো কালো হয় নাই। দেখো যদি নুনটা না দিতাম কিন্তু তাহলে কিন্তু কালো হয়ে যেত। নুনটা দিয়ে সেদ্ধ করেছি না, সেই কারণে কালো হয় নাই। এটা মাথায় রাখবে সকল বন্ধুদের বলছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু রান্নাটা করবো আমি সর্ষের তেলে। ভর্তা অ্যাকচুয়ালি সর্ষের তেলেই ভালো লাগে। চেষ্টা করবে বন্ধুরা সর্ষের তেল দিয়েই ভর্তাটা বানানো। বেশ কিছু শুকনো লঙ্কা ভেজে নেব, কারণ ভর্তা হবে, শুকনো লঙ্কা থাকবে না তা তো হয় না। তাই আমি বেশ কিছু শুকনো লঙ্কা মচমচে করে নুন দিয়ে ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সময় দেবো কালো জিরে, একটু কালো জিরে অবশ্যই দেবে, কালো কালো জিরের গন্ধটা খুব ভালো লাগে। তো চাইলে তোমরা দিতে পারো, নাও স্কিপ করতে পারো। এবার দিয়ে দেবো বেটে রাখা মোচা। খুবই সুন্দর এবং খুবই লোভনীয় একটা রেসিপি, অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবে। আমি আগে অনেকটাই নুন দিয়ে রেখেছি, তাই অল্প করে একদম নুন দিলাম। দেবো একটু হলুদ, আর দেব গুঁড়ো লঙ্কা কালারের জন্য অল্প করে, কারণ লঙ্কা অলরেডি অনেক দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো আবার শুকনো লঙ্কা দেবো, আবার গুঁড়ো লঙ্কা তো অনেক ঝাল হয়ে যাবে। একটু স্বাদ মতো মিষ্টি দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। গুঁড়ো কালারের জন্যই শুধু আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করেছি একটু। এবার সুন্দর করে বেশ তেল ছাড়া ছাড়া হবে তখন মানে বুঝবেন যে ভাজা হয়েছে, এটা হয়ে গেছে। তো তেল ছাড়া না পর্যন্ত আপনারা নাড়তে থাকবেন। আর আমি দিয়ে দেবো একটা টমেটো, আমার খুব ভালো লাগে টমেটো খেতে, সেই কারণেই আমি টমেটো একদম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা পেস্ট করে নিতেও পারো, আর না হলে একদম মোচার সঙ্গে সেদ্ধ করেও ব্যবহার করতে পারো। খুবই ভালো লাগে, একটু টমেটো দিয়ে দেবে ভর্তাটায়, তাহলে আরও টেস্ট বেড়ে যাবে। আমি তো টমেটো দিয়ে বানিয়েছি, আমার তো খুব ভালো লেগেছে, তো আমি একটু কেটে দিলাম এখানে, জাস্ট দেখতে ভালো লাগবে সেই কারণে।
আর টমেটো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার না। দেখো আমার ওখানে ভাজা যে হয়ে গেছে সেটা বোঝাই যাচ্ছে, কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। রান্নাটা আমরা পাঁচ মিনিট দশ মিনিটে দেখাই, কোনো রান্না তা অত তাড়াতাড়ি হয় না, এটুকুনি আশা করি সব বন্ধুরাই জানো। ভেজে যে রেখেছিলাম লঙ্কা, সেটা ভালো করে গুঁড়িয়ে দিলাম। কি বলবো, এতটাই ঝাল, আমার হাতটাই জ্বালা জ্বালা করছে, তাই আমি তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে নিলাম। আর এই লঙ্কাটা দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নেব। নিশ্চয়ই বন্ধুরা বুঝতেই পারছো যে কড়াইতে একটুও লাগছে না, তার মানে তেল ছেড়ে দিয়েছে। তো ভাজা আমার হয়ে গেছে অলরেডি, খুব সুন্দর হয়েছে, দেখেই নাও, দেখলেই বুঝতে পারবে। সত্যি কথা বলছি, এই দিয়ে গরম ভাত এক থাল মানে নিজেরাই খেয়ে নিতে পারবো, অন্য কিছু লাগবে না। দেখো আমি সার্ভ করে দিচ্ছি। এবার খুব সুন্দর একটা তো গন্ধ আছেই, গরম মশলাটা দিয়েছি বলে, আর দেখতেও দুর্দান্ত হয়েছে, খেতেও যতটা স্বাদ হয়েছে দেখতেও ততটা স্বাদ হয়েছে। তো সকল বন্ধুদের একটাই অনুরোধ, দেশে ও বিদেশের যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। যত নতুন বন্ধু আসছো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে বন্ধুরা, এটুখানি অনুরোধ। তো মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি, তার কারণ ভর্তা জিনিসে একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল লাগে, তাই সর্ষের তেল দেবো বলে মাঝখানটা একটু আমি ফাঁকা করে নিয়েছি। দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি এখানে দুটো পরিবেশন করার জন্য দুটো শুধু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।